নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি ঝরঝরে পোলাওয়ের রেসিপি নিয়ে। পোলাও তো আপনারা অনেক রকমভাবেই বানিয়ে থাকেন, এইভাবে বাসমতি চাল দিয়ে পোলাও বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত লাগে আর হয় একেবারেই ঝরঝরে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। খুব সহজেই ঝটপট কীভাবে বানিয়ে ফেলবো আজকের এই পোলাওয়ের রেসিপি সেটাই আপনারা একবার দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি সাতশো গ্রাম বাসমতি চালকে জলে ভিজিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টার মতো। এরপর এই চালটাকে আমি জল ঝরিয়ে নেব। দেখুন, জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি আদা, যেটাকে পেস্ট করে নিয়েছি। হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে ছোটো চামচ ব্যবহার করেছি, তাই এক চামচ দিয়েছি, আপনারা বড় চামচ নিলে হাফ চামচ দেবেন। দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ ঘি। সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এটাকে ঢাকনা আটকে রেখে দেব আধ ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি টাইম না থাকে তাহলে পনেরো মিনিটের মতো ঢাকনা আটকে রেখে দেবেন। আর নিয়েছি কিশমিশ, নিয়ে নিয়েছি কাজু বাদাম। আপনারা কাজু বাদাম আর কিশমিশের পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। এদিকে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ঘি। আমি এখানে দু চামচ ঘি ব্যবহার করেছি। ঘি দিলে পোলাওয়ের স্বাদ দুর্দান্ত হয়। একবার ঘিটাকে তেলের সাথে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। দিয়ে দিয়েছি কাজু বাদাম আর কিশমিশটাকে হালকা করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা বাসমতি চালটাকে। খুব ভালো করে ভেজে নেব। যত ভালো করে ভাজবেন তত খেতে ভালো লাগবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট আমি চালটাকে ভেজে নিয়েছি। আর অবশ্যই একটা কথা মনে রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়ামে থাকে, না হলে চালটা পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম উষ্ণ গরম জল। আমি এখানে এই বাটির হাফ বাটি চাল নিয়েছিলাম, তাই দিয়ে দিলাম দুবার হাফ বাটি করে জল। যতটা চাল নেবেন তার ডবল জল দিতে হবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিলাম হাফ চামচ নুন। নুনটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। সব কিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। ঢাকনাটাকে আটকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে হতে দিলাম দশ মিনিটের জন্য। এখানে একটা ছোট ফুটো আছে, তাই এই ফুটোটাকে বন্ধ করে দেওয়ার জন্য একটা লবঙ্গ দিয়ে দিলাম।
দশ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন, পোলাওয়ের জল একেবারে শুকিয়ে যায়নি, এখনও অনেকটাই জল আছে। একবার খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম চিনিটা। আমি এখানে এক বাটি চিনি দিয়েছি। আপনাদের যদি চিনিটা বেশি লাগে তাহলে বাড়িয়ে দেবেন। খুব ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আবারও ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব দশ মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। দশ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন, পুরোপুরি জলটা শুকিয়ে গেছে আর পোলাওটা ঝরঝরে হয়ে গেছে, একটার সাথে একটা লেগে যাচ্ছে না। গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি বাসমতি চালের ঝরঝরে পোলাও। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।